বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Patalota চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। প্রতিবারের মতোই স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে আজকেও আলোচনা করতে যাচ্ছি। আজকের আলোচ্য বিষয় দাউদ। আয়ুর্বেদিক শাস্ত্রে এই রোগটিকে ছোট ছোট শুরুতে ছোট ছোট দানা হয় বলে এটাকে দাঁত বলে। দাউদ রোগ অনেকে আবার কুষ্ঠরোগও বলে। মূলত এই রোগটা কুষ্ঠরোগের পর্যায়ে পড়ে না। এই দাউদ রোগ হলো ত্বকের তৃতীয় স্তরের রোগ। এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। আরেক যেমন চুয়াচেও হয়। এটা এই রোগটা যে দাউদ রোগের যে একটা কষকষে একটা ভাব আছে, এই এটা মূলত যদি আরেকজনের আরেকজনের আপনার এই কষ্ট যদি আরেকজনের গায়ে লাগে তাহলে তারও দাঁত রোগটা হতে পারে। আসলে এটা এই রোগটা দুই রকমের হয়ে থাকে। দুই রকমের মধ্যে কেউর হয় এটা শুকনা গোল হয়ে চুলকাতে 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 চুলকাতে, চুলকানি ব্যাপারটা তো তাদের ক্ষেত্রে অত্যন্ত বেশি। দুই প্রকারের মধ্যে আপনি মনে করেন যে একটা শুকনো হয়ে থাকে আর একটা একটু ভিজাছে ভিজাছে হয়ে থাকে। তবে আমি অনুরোধ করব এটার চিকিৎসাটা যার ছোট ছোট দানা শুরু হয়েছে তারা সাথে সাথে চিকিৎসা নিলে এতটা আপনাকে কষ্টকর হবে না। যাদের পুরনো হয়ে গেছে ওটারও চিকিৎসা আছে, যারা নতুন হয়েছে তাদেরও চিকিৎসা আছে। আমি এখন এই চিকিৎসা ব্যাপারটা নিয়ে আলোচনা করব। চাকুন্দের বীজ যোগ জিরা, যেটা আমরা মাংসে ব্যবহার করে থাকি, পদ্মগুলঞ্চের মূল একটু পানি দিয়ে ফেশন মানে এই পিষে ফেলা আর কি, পিষে ফেলা কিংবা ব্লেন্ডার করলেও চলবো। এটা প্রলেপ দিবেন যে আক্রান্ত স্থানটাতে, এটাতে কিছুদিন লাগাবেন, লাগানোর পরে ইনশাল্লাহ আপনার এই রোগটা চলে যাবে। গন্ধকের গুঁড়া কিংবা গন্ধকের চূর্ণ চিনির সাথে সমমান, মানে এক সমান করে মিশাবেন, এক সমান যতটুকু গন্ধকের গুঁড়া নেবেন ততটুকু এই চিনি নিবেন, মিশায়া এটা আগে কুডুরার পাতা কিংবা ডুমুর পাতা দিয়ে আগে ভালো করে ঘষবেন, আক্রান্ত স্থানটা ঘষে পরে লাগিয়ে দিবেন। এভাবে কিছুদিন ব্যবহার করার পরে ইনশাল্লাহ আপনার এই দাঁত রোগ চলে যাবে। আরেকটা পরামর্শ হলো তিন গ্রাম পরিমাণ দারুচিনি, দারুচিনি আপনার এভাবে ভাঙবেন, ভাঙ্গা করে তিন কাপ পানির মধ্যে দিয়ে এটাকে সিদ্ধ করবেন, গরম জলে সিদ্ধ করবেন, গরম পানি দিয়ে সিদ্ধ করবেন। সিদ্ধ করার সিদ্ধ করার ক্ষেত্রে যখন দেখবেন যে পরিমাণটা এক কাপের মতন হয়ে গেছে, মানে এই এক কাপ পরিমাণ এই পানিটা নামিয়ে নেবেন। নেওয়ার পরে এটার মধ্যে একটা কাপ তৈরি হবে, এই কাপ দিয়ে আপনি এই আক্রান্ত স্থানটা ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন। আর এই খাপটা আপনি দৈনিক কমপক্ষে দুইবার খাবেন, এই পানিটা আর কি, দৈনিক একটু একটু করে খাবেন, দৈনিক দুইবার খাবেন। এভাবে কিছুদিন যাওয়ার পরে আপনার এই এটা চলে যাবে। তবে হ্যাঁ, এই আবার গরম পানিটা খায় না, এটাকে আবার ঠান্ডা করে নিতে হবে আর কি, ঠান্ডা করে নেবেন। তেজপাতা, তেজপাতাটা সেম চার কাপ চার কাপ পানির মধ্যে তেজপাতাটা কিছু পরিমাণ, যেমন পাঁচ পাঁচ গ্রাম পরিমাণ তেজপাতা ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে এটা গরম জলে সিদ্ধ করলেন। সিদ্ধ করার পরে এই এক কাপ থেকে দুই কাপ পরিমাণ যখন থাকবে তখন নামিয়ে নেবেন এই পানিটা। এই পানিটা ঠান্ডা করার পর আপনি দৈনিক দুইবার এই আক্রান্ত স্থানটা এই পানিটা দিয়ে ধুয়ে নেবেন, এমনকি দৈনিক দুইবার এই পানিটা আপনি খাবেন। এভাবে কিছুদিন করার পর ইনশাল্লাহ আপনার দাঁত রোগ চলে যাবে। লবণ আর তুলসী পাতা, আবার আপনি লবণ তুলসী পাতা একসাথে একসাথে মিক্সড করে আবার যে আক্রান্ত স্থানে আছে এটা একটু ঘষে দিয়ে একটু ঘষে দিয়ে আবার লাগালেও আপনার এটার কাজ হবে, আপনার খুব দ্রুতই দাঁত রোগ চলে যাবে। রক্তচন্দন ঘষে আক্রান্ত স্থানে লাগাবেন। লাগানোর পরে এটা কিছুদিন ব্যবহার করে, কিছুদিন লাগানোর পরে ইনশাল্লাহ আপনার এই দাঁত রোগ চলে যাবে। তবে এই রোগটা যদি পুরনো হয়ে গেলে একজিমার রূপ ধারণ করে, আপনার অনেক চুলকানি হয়, চুলকাইতে চুলকাইতে এরকম একটা অবস্থা হয় যে আরো চুলকাইতে মন চায়, আরো চুলকাইতে আপনার ইচ্ছা হয়, তখন আপনি কি করবেন? হ্যাঁ, এটার পরামর্শটা আপনাকে বলতেছি। তখন আপনি যে নারিকেলের যে কুসাটা, নারিকেল যে নারিকেলটা চুলা চুলার পরে যে শক্ত অংশটা, শক্ত অংশটার ভিতরে তো নারিকেলের যে অংশটা থাকে, পানি পানির মধ্যে যে সাদা অংশটা নারিকেলের, এরপরে কাঠের মতো যে শক্ত কুসা, এটাকে বলে নারিকেলের মালা। নারিকেলের মালার কথা বলছি, মানে নারিকেলটা সম্পূর্ণ করার পরে যে কুসাটা থাকে, যে শক্ত অংশটা থাকে, নারিকেলের মালা বলে ওকে। ওই নারিকেলের মালা আপনি জ্বলন্ত আগুনে, আবার বলতেছি জ্বলন্ত আগুনে আপনি ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে দেখবেন যে এই নারিকেলের মালাটা বা নারিকেলের কুসাটা যখন যখন আগুন ধরে ধরছে তখন আপনি তুলে নেবেন। তুলে নেওয়ার পরে একটা স্টিলের পাত্রে নয়তো একটা সিলভারের পাত্রে, এই ননস্টিকের পাত্রে আপনি রাখতে পারেন। রাখার পরে যে কোনো একটা ঢাকনা দিয়ে, ভালো করে একটা ঢাকনা দিয়ে, স্টিলের ঢাকনা হতে পারে, সিলভারের ঢাকনা হতে পারে, ননস্টিকের ঢাকনা হতে পারে, এটাতে আপনি ভালো করে ডেকে দিবেন। ভালো করে ডেকে দেওয়ার পরে এইখান থেকে বাষ্প হয়ে যে পানিটা বের হবে, মানে ওই জায়গাটা যে ঘামবে, ঢাকার পরে যে জায়গাটা যে ঘামে, এই ঘামার যে পানিটা, এটা তুলোর তুলি দিয়ে, মানে তুলো দিয়ে আপনি আক্রান্ত স্থানে যেই জায়গায় আক্রান্ত হয়েছে আপনি সেই জায়গায় এই ঘামটা, ওই যে নারিকেলের মালার যে পুরনো পোড়ার পরে যে ঘামটা বের হয়ে আসে, এই ঘামটা লাগাবেন। এটা লাগানোর পরে ইনশাল্লাহ কিছুদিন ব্যবহার করার পরে চলে যাবে। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, যেহেতু রোগ রোগটা পুরানো হয়েছে, এই ক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক এটা লাগানোর পরে অনেক জ্বালা যন্ত্রণা হবে, মানে অনেক জ্বলবে আর কি, কিন্তু এটা আপনার সহ্য করে নিতে হবে। যদি জ্বলে এই ক্ষেত্রে আপনি করবেন কি, নারিকেল তৈল, নারিকেল তৈল আপনার যখন জ্বলবে তখনই ওই আক্রান্ত স্থানে নারিকেল তৈলটা লাগিয়ে দিবেন। কাঁচা পাবদার কষ এই আক্রান্ত স্থানে ভালো করে যদি ঘষে দেন, তারপর লাগায় লাগানো মানে লাগিয়ে দেন আর কি, তাহলে এই রোগ আপনার সেরে যাবে। এই ক্ষেত্রে আপনি যদি কাঁচা পেঁপে যদি আপনি না পান, কাঁচা পেঁপের গাছের কষটা হলে চলবে। যেমন বটা বাংলে, কাঁচা বটা বাংলে যে কষটা বের হয়, আটাটা বের বের হয়, এটা এটা দিলেও আপনার এই রোগ সেরে যাবে ইনশাল্লাহ। নাকদোনা পাতার রস, আপনি পাতার রস বা বেটে পাতার রস বের করে কিংবা বেটে ব্যান্ডার করে এই আক্রান্ত স্থানে যদি প্রলেপ দেন, লাগান, এটা কিছুদিন করার পরও আপনার ইনশাল্লাহ চলে যাবে। পুষ্কর মূল, গরুর মূত্র, মানে যে গরুর প্রস্রাব আর কি, গরুর মূত্র যেটাকে বলা হয়, পুষ্পর মূল গরুর প্রস্রাব বা গরুর মূত্রর সাথে মিক্সড করে এই আক্রান্ত স্থানে লাগাবেন। এটা কিছুদিন ব্যবহার করার পরে ইনশাল্লাহ আপনার এই রোগ ভালো হয়ে যাবে। কুম্বিকা পাতা শুকিয়ে গেলে এই গাছটা আপনি সংগ্রহ করে একটা মাটির হাঁড়িতে ভরবেন। মাটির হাঁড়িতে ভরার পরে এই মাটির হাঁড়িটা ঠিক মতো মুখটা বন্ধ করবেন, কাপড় দিয়ে মুখটাকে ঠিক মতো টাইট করে বন্ধ করে দিবেন। বন্ধ করার পর এই কাপড় দিয়ে যে বন্ধ করছেন যে মুখটা, মানে যে মুখটা, এটা আপনার বন্ধ করার পর মাটি দিয়ে লেপ দিবেন। মাটি দিয়ে লেপ দেওয়ার পরে, মানে মাটি দিয়ে পরলেপ দিবেন, পরলেপ দেওয়ার পরে এটা আপনার রোদ্রে শুকাবেন। এই এই যে মাটির হাঁড়িটা, এটা রোদ্রে শুকাবেন। রোদ্রে শুকানোর পরে এই মাটিটা যখন শক্ত হবে তখন আপনি এটাকে একটা গর্ত করবেন। গর্ত করার পরে, মানে গর্ত করার পরে আপনি এই মাটির হাঁড়িটা এই গর্তে রাখবেন। রাইখা আপনার চতুর্পাশ দিয়ে আপনি আগুন জ্বালিয়ে দিবেন। আগুন জ্বালানোর পরে এই যে আগুনের তাপে ভিতরে যে মাটির হাঁড়ির ভিতরে যে এই কুম্বিকা কুম্বিকা পাতাকে, মানে কুম্বিকা পাতার যে গাছটা, কুম্বিকা গাছ যেটাকে বলা হয়, এটা ভিতরে পুড়ে ছাই হয়ে যাবে। এই ছাইটা আপনি সরিষা সরিষার তেলের সাথে মিক্সড করে মলমের মতো করে ব্যবহার করবেন। এটা যত পুরনো দাঁত হোক না কেন, এই এই কাজটা করার পরে আপনার দাঁত আর থাকবে না, একবারে সেরে যাবে ইনশাল্লাহ। আপনি এটা করে দেখতে পারেন। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয়, ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার থাকবে, আপনারা এখানে আমাকে কলও করতে পারেন, কমেন্টসেও করতে পারেন। এই ক্ষেত্রে আমার যতটুকু ধারণা আপনাদেরকে দেওয়া, আমি চেষ্টা করব দেওয়ার জন্য। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে, কিন্তু একটু উপকারে যদি আসে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। সালামু আলাইকুম।